Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে বেশ চমৎকার এবং খুব জনপ্রিয় একটা ফোন। এটা হচ্ছে রেডমি তেরো সি, দেখতে পাচ্ছেন বক্স সহকারে। আর এই ফোনটা কিন্তু আপনারা হচ্ছে মাত্র নয় হাজার টাকা হলেই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে নতুনের মতো কন্ডিশন, একদম হচ্ছে ব্র্যান্ড নিউ এই ফোনগুলা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলা কিন্তু আপনারা ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, একদম রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু দুইটা কালার রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা আপনি নিতে চান সেই কালারটাই কিন্তু নিতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর ফোনের ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা। আর হচ্ছে আপনাকে এই ফোনটা যদি হোম ডেলিভারিতে নিতে হয় তাহলে অবশ্যই বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি ফোনটা যখন ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে মাত্র আট হাজার সাতশো টাকা। দুইশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, টোটাল হয় নয় হাজার দুইশো টাকা। পাঁচশো টাকা যদি আপনি আগে দিয়ে দেন তাহলে ফোনটা ডেলিভারি নেওয়ার সময় দিতে হবে মাত্র আট হাজার সাতশো টাকা। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা রেডমির ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। একদম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল অথেন্টিক এই ফোনটা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইসটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম হচ্ছে ফুল ফ্রেশ, একদম হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এই ফোনগুলোর দাম কম হওয়ার পিছনে কারণ রয়েছে। তো এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে টাইপ সি পোর্টের চার্জার পেয়ে যাচ্ছেন, যেহেতু এগুলো হচ্ছে মডেলটা পুরাতন হয়ে গিয়েছে আর হচ্ছে অল্প কিছুদিন ব্যবহার করা, এক দেড় মাসের মতো ব্যবহার করা। তো যার কারণে কিন্তু এই ফোনগুলো আপনি হচ্ছে প্রাইসটাও অনেক কমে পেয়ে যাচ্ছেন। আর ফোনটার সাথে পাবেন হচ্ছে বক্স এবং ক্যাশ মেমো, আর এই ফোনের সাথে কিন্তু চার্জার থাকবে না। তো যার কারণেই হচ্ছে প্রাইসটা হচ্ছে নয় হাজার টাকা। আপনি অন্য জায়গায় বসুন বসুন্ধরা অথবা যমুনাতে এই ফোনগুলোর প্রাইস দেখবেন বারো থেকে তেরো হাজার টাকা। তো আমার কাছ থেকে যদি নেন তাহলে আপনি মাত্র নয় হাজার টাকা হলেই কিন্তু এই ফোনগুলো পেয়ে যাবেন। আর আপনি এক হাজার টাকা হলে কিন্তু বেশ ভালো একটা, অথবা হচ্ছে আটশো টাকার মধ্যে বেশ ভালো একটা এই ফোনের চার্জার পেয়ে যাবেন। এটাতে হচ্ছে আঠারো ওয়াট পর্যন্ত চার্জার আপনি ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের বক্সটা, দেখতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল এআই ট্রিপল ক্যামেরা কিন্তু এই ফোনটাতে রয়েছে। ডিসপ্লেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির নাইনটি হার্জের ডিসপ্লে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে ব্যাটারি যেটা রয়েছে, এখানে আপনার ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি একটা ব্যবহার করা হয়েছে, পাওয়ারফুল অক্টাকোর প্রসেসর। এই ফোনটা দিয়ে আপনার হচ্ছে অনায়াসে ফ্রি ফায়ার, পাবজি খেলতে পারবেন, কোনো রকম হচ্ছে ল্যাগ এবং হচ্ছে হ্যাং ছাড়াই। তো যাদের হচ্ছে একটা ইউনিক ফোন পছন্দ অল্প বাজেটের মধ্যে, এটাতে কিন্তু হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। আর যদি আপনি ক্যামেরাটা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরার কন্ডিশনটা একদম হচ্ছে অসাধারণ। আর যদি আমি আপনাকে সেলফি ক্যামেরাটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা একদম হচ্ছে বেশ চমৎকার। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা টেকসই ফোন চান তারা কিন্তু অবশ্যই রেডমি তেরো সি এই ফোনটা নিতে পারেন। প্রাইসটাও কিন্তু একদম হচ্ছে রিজনেবল, মাত্র নয় হাজার টাকা হলেই আপনারা এই ফোনটা নিতে পারবেন। তো আপনি যখন অর্ডার করবেন, অর্ডারটা কনফার্ম করার আগে কিন্তু আপনি অবশ্যই চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনের কন্ডিশনটা দেখে দেন আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনটা আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে আপনি এই ফোনটা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে আরও একটা যেই ফোন রয়েছে, এই ফোনের ক্যামেরার কন্ডিশনটা দেখেন। এই ফোনের ক্যামেরার কন্ডিশনটাও কিন্তু একদম হচ্ছে হুবহু সেম টু সেম। আর এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আপনারা হচ্ছে এই ফোনগুলো হাতে পেয়ে যাবেন। বক্সের মধ্যে থাকবে শুধু ফোন আর হচ্ছে ক্যাশ মেমো। এই ফোনটার সাথে কিন্তু কোনো চার্জার থাকবে না, সেটা আমি হচ্ছে আগেই বলে দিয়েছি। আর এই ফোনটা হচ্ছে দুই হাজার তেইশ সালের নভেম্বরের দশ তারিখে রিলিজ হয়েছে। অলমোস্ট এই ফোনটার দুই বছর আগে রিলিজ হয়েছে। তো যার কারণে দুই বছর আগের একটা ফোন আপনারা কেউ হচ্ছে তেরো চোদ্দো হাজার টাকা দিয়ে কিনবেন না। তো চার্জার ছাড়া এই ফোনটা যারা নিতে চান তারা নিতে পারেন, মাত্র নয় হাজার টাকা হলেই আপনি এই ফোনটা হাতে পেয়ে যাবেন। আর ফ্রন্টে এই ফোনটার হচ্ছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ ফাইভের প্রোটেকশন রয়েছে। আর অ্যান্ড্রয়েড হচ্ছে তেরো, এমআইইউআই ভার্সন হচ্ছে চোদ্দো। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড লাগাতে পারবেন। আর র্যামটা হচ্ছে আট জিবি, রোম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা রয়েছে, এখানে এই সেলফি ক্যামেরাটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে এইট মেগাপিক্সেল। আর ব্যাক সাইডে যে triple camera set up, primary ক্যামেরাটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল আর পরেরটা হচ্ছে টু মেগাপিক্সেল করে দুইটা ক্যামেরা রয়েছে। আর সেই সাথে এই ফোনটা কিন্তু একদম হচ্ছে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে নতুনের মতো। আমার কাছে কিন্তু কালার রয়েছে দুইটা, তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আপনারা এখন আমার কাছ থেকে নিতে পারবেন। আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যখন আপনি এই ফোনটা অর্ডার করবেন চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখে দেন আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।